কিরে, কি অবস্থা?
ক্যান্ডি লাগবে,
কি?
ক্যান্ডি লাগবে আমার ভাই।
হ্যাঁ তো নিবি, সমস্যা কই? পাঁচশো দে।
আমার কাছে কোনো টাকা নেই ভাই, তুই এখন দে, আমি পরে দিয়ে দেবো।
দেখ ভাই, এটা আমার বিজনেস, বিজনেস বিজনেসের জায়গায় আর ভাই ভাইয়ের জায়গায়।
একটা ক্যান্ডি দে ভাই।
তুই যদি ক্যান্ডি নিতে চাস টাকা দিয়ে নিতে হইব, টাকা ছাড়া কোনো ওয়ে নাই।
ভাই আমি তোর পায়ে ধরি।
সম্ভব না রে ভাই, সম্ভব হলে কি তোরে আমি না করি? তোর জন্য একটা অফার আছে আমার কাছে।
কিসের অফার?
দেখ, তোর বাসা থেকে বের করে দিছে, তোর কাছে কোনো টাকাও নাই, আর তোর প্রতিদিন ক্যান্ডি লাগবে। তোর এই কষ্ট আমার সহ্য হচ্ছে না। আমি বলি কি, তুই আমার সাথে পার্টনারশিপে চলে আয়।
কিসের পার্টনারশিপ?
সুইট ক্যান্ডির পার্টনারশিপ। তোর উপর আমার ভরসা আছে, আমি জানি তুই পারবি। শোন, দুই ভাই মিলে খুব কামাবো, পুরা রাজ করবো এই শহরে।
প্ল্যানটা সিম্পল ছিল। নাফিস ক্যান্ডির প্রোডাকশন দেখবে আর আমি ডিস্ট্রিবিউশন। আমি কিভাবে ডিস্ট্রিবিউট করব সেটা আমার ব্যাপার, আর ওর প্রোডাকশন কীভাবে হবে সেটা ওর। কিন্তু টার্গেট একটাই, জাস্ট সুইট ক্যান্ডির সেল থামা যাবে না।
আহ সুইট ক্যান্ডি খাইলে মাথা আমার ঘুরায়, আমার মাথা পুরা হায়, আমার মাথা পাহাড় চূড়ায়। আহ শালা দুনিয়াতে হারাম টাকা জমায়, বাপে কামাইতাছে ক্যাশ, পোলায় দমে দমে উড়ায়। ছ্যা, সত্য মিথ্যা কে আর বুঝে, কে আর খুঁজে ভাই, এত বুঝাই তবু কথা কে আর বুঝে ভাই। পাবলিক চালু খালি বিনোদনে খুঁজে ভাই, রেপিস্টের ওই প্রতিবাদ কেন দুই দিনই চলে ভাই। কলমি ধার আমি লিখতেছি ভারী, এই ক্যান্ডিতে ধান্দা শহরে মহামারী। আমার ঘরে চলে লাফরা, সমাজে মারে তালি, জালি নোটের থেকে বেশি এ সোসাইটি আমার জালি। ইয়ো কলমে কালি দিয়া সরাই দিছি বালি চোখের, ইন্টারনেট গ্যাংস্টার ভাই যোগ্যতা নাই পায়ের নখের, সকেট হাই ভোল্টেজ পাগলা দে তুই তোর, আমি চালু হইলে দেখবো নি ভাই কার কত জোর।